ভাইফোঁটার দিনে কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজন করা হলো গণ ভাইফোঁটার কর্মসূচি। বাজার এলাকার দোকানদার, পথচলতি মানুষ, টোটো অটো চালক ও বাস যাত্রীদের কপালে ফোঁটা দিয়ে মিষ্টিমুখ করানো হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মহিলা সভানেত্রী সঙ্গীতা মালিক এবং কোতুলপুর ব্লক সভাপতি সমীর বাগ। তাদের নেতৃত্বে ব্লকের মহিলা, যুব ও শ্রমিক সংগঠনের নেতৃত্বরা সক্রিয়ভাবে অংশ নেন।
আজকে আমি এটাই বলবো যে কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সম্মানীয় সমীর বাগদা আছেন, উনি ওনার নির্দেশে আজকে যে গণ ভাইফোঁটা হচ্ছে, এটা আমি ভীষণ খুশি। এখানে আমরা কোতুলপুরের সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু মুসলিম সবাই একসাথে একে অপরের ভ্রাতৃত্ববোধ এবং মেলবন্ধনের একসাথে আমরা সবাই মিলে আজকে গণ ভাইফোঁটার মধ্য দিয়ে আমরা সবাই সামিল হয়েছি।
কোথায় কোথায় ফোঁটা দিলেন আজ?
নেতাজি মোড় থেকে শুরু করেছি, গোটা বাজার শুরু হবে। কোতুলপুরের চারিদিকেই আজকে আমরা গণ ভাইফোঁটা, সমস্ত দিদিরা রয়েছেন। আমাদের টিম ভাগ হয়ে গেছে, বেশ কয়েকটা টিম হয়েছে, বিভিন্ন টিম বিভিন্ন দিকে চলে গেছে। এভাবেই আমরা গণ ভাইফোঁটা আমরা সম্পূর্ণ করব।
এই অভিনব উদ্যোগ কেন?
এই অভিনব উদ্যোগ একটাই যে আমরা সবাই এক, আমরা সবাই এক, আমরা সবাই একসাথে আছি, একে অপরের সুখে দুঃখে সবসময় পাশে আছি, একে অপরের ভ্রাতৃত্ববোধ এবং সম্প্রীতি বজায় রক্ষার স্বার্থে আমরা সবাই এক। এই উদ্দেশ্য নিয়ে আমরা আজকে গণ ভাইফোঁটা দিচ্ছি।
এই কাদের পক্ষ থেকে এটা হচ্ছে?
এটা কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
দেখা যাচ্ছে প্রচুর মহিলা প্রচুর দোকানে দোকানে গিয়ে ফোঁটা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন দোকানে, বাজারে, টোটোওয়ালা থেকে শুরু করে সমস্ত বাস, টোটো, এমনকি দোকানে দোকানে, বাজারে যে যেখানেই থাকছে সবাইকেই আমরা ফোঁটা দিচ্ছি এবং সবাই উৎসাহের সহিত আমাদের কাছে ফোঁটা নিচ্ছে।
এই ফোঁটা দেওয়ার মাধ্যমে।
এটা আমরা মহিলারা, বিশেষ করে মহিলারা আপ্লুত, কারণ আমাদেরকে সত্যি তারা নিজের ঘরের মেয়ে হিসাবে আপন করে নিয়েছে। এটা দেখে আমাদের খুব ভালো লাগছে।
আমরা বাঙালি, বাঙালির চিরন্তন উৎসব এটা, 12 মাসে 13 পার্বণ বাঙালি। এবং বাঙালির উৎসবের মধ্যে দেখবেন আমাদের সবই বন্ধনের এবং মিলনের উৎসব। যেমন বিরহের থাকে তেমনি মিলনেরও থাকে। আমরা রাখি বন্ধন দিয়ে শুরু করি, হিন্দু মুসলমানের সম্প্রীতি রক্ষা করি। আবার ভাতৃদ্বিতীয়ায় দেখুন আমাদের দুর্গোৎসবে আমরা বিজয়া দশমী বিজয়া সম্মিলনী করেছি। হিন্দু মুসলমান সকল জাতি ধর্ম নির্বিশেষে, রাজনৈতিক রং বর্ণ নির্বিশেষে আমরা মিলিত হয়েছি। আমরা সমস্ত দ্বিধা দ্বন্দ্ব ভেদ সমস্ত কলুষতাকে বিসর্জন দিয়ে আমরা আবার নতুন করে যাতে আমরা ঐক্যবদ্ধ হয়ে শান্তি ফেরাতে পারি, এলাকার উন্নয়ন করতে পারি, মানুষের মানুষের সম্প্রীতির বার্তা দিতে পারি, তার জন্য আমরা সচেষ্ট। এটা বাঙালির কৃষ্টি কালচার সংস্কৃতি। আবার ভাতৃদ্বিতীয়াতেও আমাদের বোনেরা ভাইদের মঙ্গল কামনায় তাদের ফোঁটা দেয়। তারা বলে, প্রার্থনা করে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা। এটা বোনেদের চিরন্তন সংস্কৃতি। আসলে বাংলার মা বোনেদের চিরন্তন সংস্কৃতি হচ্ছে ভ্রাতৃত্বের বন্ধনে সকলকে বেঁধে দেওয়া।
মানবিক ও সম্প্রীতিমূলক এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন কোতুলপুরবাসী। এলাকাবাসীর মতে এমন গণভাইফোঁটার দৃশ্য আগে দেখা যায়নি। তৃণমূলের এই উদ্যোগে মিলল ঐক্য ও সম্প্রীতির বার্তা। High news network.